আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ ফয়সাল রহমান উদয়, Infinity Insights আরও একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা ICT chapter 3 logic gate থেকে একটা সুন্দর একটা কনসেপ্ট আলোচনা করব। আজকে আমাদের টপিকের নাম হচ্ছে ডি-মরগানস ল। খেয়াল করো, আমাদের ডি-মরগানস ল বা De Morgan's theorem. De Morgan's law মানে সায়েন্টিস্টের নাম অনুযায়ী তো থিওরাম, এটার সাথে কিন্তু তোমরা পরিচিত। আমার মনে হয় যে 9-10-এর হায়ার ম্যাথে বা অন্যান্য যে কোনো ম্যাথমেটিক্সের কোনো একটা জায়গায় এই ডি-মরগানস ল তোমরা সেট বা ফাংশনে কিন্তু পড়ে আসার কথা। তো এখন ওই ডি মর্গানসের যেই লটা, সেই একই লটা আমরা আইসিটি লজিক গেট দিয়ে কীভাবে প্রুফ করতে হয় বা থিওরামটা কি বা কীভাবে নিয়ে আসতে হয় সেটা কিন্তু আজকে আলোচনা করব। তো আসো আমাদের প্রথম উপপাদ্য। আচ্ছা, এইখানে একটা ব্যাপার আছে যে আমাদের প্রথম উপপাদ্য লিখলো, তার মানে কি আমাদের ডি মর্গানসের দুইটা উপপাদ্য, একটা প্রথম উপপাদ্য আর একটা হচ্ছে দ্বিতীয় উপপাদ্য। এখন খেয়াল করো, আমাদের যখন বোর্ড পরীক্ষায় বা কলেজে কোশ্চেনগুলো আসে তখন কিন্তু ডিরেক্টলি গ নাম্বার বা ঘ নাম্বারের জন্য যখন কোশ্চেন আসে তখন এভাবে কোশ্চেনটা বলে দেয় যে ডি মর্গানসের প্রথম উপপাদ্যটি লিখো এবং ব্যাখ্যা করো বা বর্ণনা করো বা প্রমাণ করো। কখনো কখনো ডি মর্গানস লয়ের যেই ল বা যেই ফরম্যাটটা, সে এই 1 2 3 তিনটা ফরম্যাট এখানে লিখছি, কখনো কখনো টিচাররা সরাসরি এই ফরম্যাট দিয়ে প্রমাণ করতে বলে। তো ফরম্যাট দেওয়া থাকলে তো সেক্ষেত্রে আমাদের জন্য ইজি, কিন্তু কখনো কখনো ফরম্যাট না দিয়ে শুধু এই স্টেটমেন্টটুকু বলে যে ডি মর্গানসের প্রথম উপপাদ্যটি লিখো, তাহলে তোমার কিন্তু প্রথম উপপাদ্য কোনটা সেটা জানতে হবে, সেকেন্ড উপপাদ্য কোনটা সেটা জানতে হবে। মানে প্রথম উপপাদ্যটা কোনটা সেটা জানতে হবে এবং সে তার স্টেটমেন্ট লিখতে হবে। আমরা বাংলায় যে দুইটা লাইন লিখছি সেটাই তার স্টেটমেন্ট, এবং সেই স্টেটমেন্ট অনুযায়ী তার কিছু ফাংশন লিখতে হবে এবং সেটা প্রুফ করে দেখাতে হবে। তার মানে আমাদের কোশ্চেন যদি ট্রিকি হয় বা স্যাররা একটু কঠিন করতে চায়, তখন স্যাররা ইনডিরেক্টলি কোশ্চেনটা করতে গিয়ে বলে ডি মর্গানের প্রথম উপপাদ্য লিখো এবং প্রমাণ করো। তো এটা একটু খেয়াল রেখো তোমরা। তো আসো প্রথম উপপাদ্য, যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগফল। যৌক্তিক মানে তো লজিক্যাল, আমরা তো জানি যে যৌক্তিক তার চেয়ে ইজি ওয়ার্ড হচ্ছে কি আমাদের লজিক্যাল অর বা লজিক্যাল অপারেশন যেটা। তো যে কোনো সংখ্যক চলক, চলক তো জানি আইদার ABCD বা A1 A2 A3 বা EFZMF, যে কোনো অ্যালফাবেট, এদেরকে আমরা কি আইসিটিতে চলক নামে চিনি। তো যে কোনো সংখ্যক হতে পারে, তোমার চলক দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, যে কোনো সংখ্যক চলক থাকতে পারে। তো যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগফল মানে লজিক্যাল অর, অর আমরা জানি আইসিটিতে লজিক গেটে অর অপারেশনের কাজ হচ্ছে যোগ করা আর অ্যান্ড অপারেশনের কাজ হচ্ছে গুণ করা। তাহলে খেয়াল করে দেখো, যে কোনো সংখ্যক চলকের লজিক্যাল অর বা যৌক্তিক যোগফল, তার মানে এটা ইম্পর্ট্যান্ট একটা কিওয়ার্ড যে লজিক্যাল অর যৌক্তিক যোগফল এর পূরকের মান, আমরা কিন্তু পূরক বা প্রাইম বা কমপ্লিমেন্ট বা ইনভার্ট এই ওয়ার্ডটার সাথে পরিচিত, বা not gate. তো আমাদের এখানে বলতেছে আগে যোগ তারপরে তার প্রাইম। তো খেয়াল করে দেখো, আমরা যদি এখানে চিন্তা করি, আমরা এখানে চিন্তা করলাম যে এখানে এই ব্যাপারটা স্টেটমেন্ট আমরা ব্যাখ্যা করতে যাব। তো ব্যাখ্যা করতে গিয়ে আমরা চিন্তা করলাম চলক, প্রথমে আমরা বললাম যে আমাদের কাছে চলক আছে হচ্ছে এক্স কমা হচ্ছে ওয়াই, আমাদের কাছে চলক হচ্ছে দুইটা, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই। তো স্টেটমেন্টটা আমরা পড়বো, সাথে সাথে লিখে ফেলবো ফাংশনটা। আমাকে বলতেছে যৌক্তিক যোগফল, মানে যোগ করব, চলক যা নিবা তাকে যোগ করবা। আমি এক্স আর ওয়াই নিছি, এক্স আর ওয়াইকে যোগ করব, তাহলে এক্স আর ওয়াই যোগ, তার মানে X plus Y, X plus হচ্ছে ওয়াই। লজিক্যাল অর বা যৌক্তিক যোগফলের পূরক বা প্রাইম, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা। প্রাইম বা পূরক, তোমরা জানো যে আমরা প্রাইম বা পূরককে সচরাচর প্রাইম দিয়ে বার দিয়ে প্রকাশ করি অথবা প্রাইম দিয়ে প্রকাশ করি। আমরা এখানে বার দিয়ে প্রকাশ করলাম। আমরা এখানে একটা দাগ, উপরে একটা দাগ, এই দাগটা কিন্তু আমরা জানি বার বা প্রাইম বা পূরক। খেয়াল করো, যৌক্তিক যোগফলের পূরকের মান, স্টেটমেন্টের একটা সেগমেন্ট কিন্তু শেষ, মান। তারপর প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, পূরক, not gate সব একই কথা। তার মানে এখানে একটা সাইডের স্টেটমেন্ট শেষ, পরের স্টেটমেন্ট বলতে গিয়ে এখানে বলতেছে প্রত্যেকটি চলকের, প্রত্যেকটি চলকের, প্রত্যেকটি চলকের, প্রত্যেকটি চলক, তার মানে এখানে যেহেতু চলক দুইটা, সেই প্রত্যেকটি চলক, একটা চলক এক্স একটা চলক হচ্ছে ওয়াই, প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে কি প্রাইম বা পূরক যেটা, তাহলে প্রত্যেকটি চলকের complement X prime Y prime. খেয়াল করে দেখো, প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্ট মানে প্রাইম বা bar, X bar Y bar. প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্ট বা পূরকের যৌক্তিক গুণফল, লজিক্যাল অ্যান্ড, কিন্তু এখানে কিন্তু লজিক্যাল অ্যান্ড, যৌক্তিক গুণফল, লজিক্যাল অ্যান্ড, তার মানে কি লজিক্যাল অ্যান্ড এক্স বার আর ওয়াই বার গুণ করে দিব। তাহলে খেয়াল করে দেখো, প্রত্যেকটি চলকের কমপ্লিমেন্ট বা পূরকের যৌক্তিক গুণফলের সমান, সমান মানে কি এই স্টেটমেন্টটা আর এই স্টেটমেন্টটা পরস্পর কি সমান। খেয়াল করে দেখো, এইটুকু হোপফুলি সবাই বুঝতেছে, কারো কোনো কনফিউশন থাকার কথা না যে আমরা স্টেটমেন্ট পড়ে দেখলাম যে যে কোনো সংখ্যক চলক নিতে পারো। এখানে বলে দিছে কি যে কোনো সংখ্যক চলক, আমরা এই জায়গাটুকুতে চলক নিছি কয়টা, দুইটা। খেয়াল করে দেখো, এই জায়গাটুকুতে আমরা চলক নিছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের এক্স চলক আর একটা হচ্ছে আমাদের ওয়াই চলক। এক্স আর ওয়াই দুইটা চলক, দুইটা চলকের লেফট সাইডের যেই পোর্শনটুকু, শুরুর দিকের যে কথাটা, যে কোনো সংখ্যক চলকের লজিক্যাল অর, লজিক্যাল অর মানে হচ্ছে যৌক্তিক যোগ, তো লজিক্যাল অর যোগ করে দেন প্রাইম পূরক। দেন ডান পাশে কি বলতেছে, প্রত্যেকটি চলকের ইন্ডিভিজুয়াল যে পূরকটা সেই পূরকের গুণফলের সমান, এক্স বার ওয়াই বারের গুণফলের সমান। তাহলে এই ব্যাপারটাকে আমরা সহজে, আরো সহজে উপস্থাপন করলে ব্যাপারটা কি এভাবে দাঁড়ায় না যে আমাদের ডি-মরগানস ল এর যে প্রথম উপপাদ্যটা, সেই উপপাদ্যটা বলতেছে আমাদের যোগ থেকে গুণে কনভার্ট হয়ে যাবে। খেয়াল করে দেখো, যোগ থেকে কিন্তু গুণে কনভার্ট হয়ে গেল। লেফট সাইডে অপারেশন বা অপারেটর ছিল যোগ, ডান পাশে সেটা হয়ে গেছে গুণ। আর আমাদের যে এই যে বারটা সেটা কিন্তু স্প্লিট হয়ে যাচ্ছে, আলাদা, এই যে আলাদা। তাহলে খেয়াল করে দেখো এই জায়গাটুকু হোপফুলি সবাই বুঝতেছো, আলাদা একটা বার না, এইখানেও চলকের আলাদা একটা বার। তার মানে আমাদের ছিল যোগ হয়ে যাবে গুণ, আর টোটাল ফাংশনের উপর বার ছিল সেটা হয়ে যাবে আলাদা আলাদা। তাহলে আমরা এটা আরেকটা অ্যাপ্লাই করি, ধরো এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, আমরা 2 নাম্বার আরেকটা অ্যাপ্লাই করে দেখাই। ধরো তোমার কাছে আছে এম প্লাস হচ্ছে এন প্লাস হচ্ছে ও, এবং তাদের টোটাল ফাংশনের উপর আছে বার। তাহলে আমরা ডি-মরগানস ল অ্যাপ্লাই করবো কিভাবে? আমরা ডি-মরগানস ল অ্যাপ্লাই করবো কিভাবে? খেয়াল করো, ডি-মরগানস ল অ্যাপ্লাই করতে গেলে ইকুয়ালস টু আমরা কি শিখছি, যোগ থেকে গুণ হবে। ডি-মরগানস ল এর প্রথম উপপাদ্য বলে ফাংশনের বাম পাশে যোগ থাকলে ডান পাশে যোগ না হয়ে গুণ হয়ে যাবে, মানে অর অপারেশন থেকে অ্যান্ড অপারেশন হয়ে যাবে। তাহলে অ্যান্ড মানে গুণ হয়ে যাবে M multiply N multiply O, and total যে বারটা সেটা আলাদা আলাদা আলাদা, that's it. খুব কিন্তু কঠিন কিছু না। আমাদের ডি-মরগানস ল এর লটা হচ্ছে তোমার চলক তিনটা হতে পারে, চারটা হতে পারে, তাদের যোগফলের যেই কমপ্লিমেন্টটা ডান পাশে সেটা ইন্ডিভিজুয়াল কমপ্লিমেন্টের গুণফলের সমান হবে। আবার একবার বলি, যে কোনো সংখ্যক চলক তুমি নাও, তাদের যোগফলের কমপ্লিমেন্টটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা কমপ্লিমেন্টের গুণফলের সমান। তাহলে M plus N plus O bar equals to M bar multiply N bar multiply O bar. তাহলে খেয়াল করে দেখো, আমরা আরেকভাবে সংখ্যাটা পড়ি, অন্যভাবে বলা যায়, কি বলা যায় দেখি। যে কোনো সংখ্যক চলকের অর অপারেশনের কমপ্লিমেন্ট, অর অপারেশন, অর মানে তো আমরা বুঝতেছি, অর অপারেশন মানে লজিক্যাল অর বা যোগ, অর অপারেশনের কমপ্লিমেন্ট, এই যে এই জায়গাটায় অর অপারেশনের কমপ্লিমেন্ট, এই প্লাস এই প্লাস হচ্ছে অর, অর অপারেশনের কমপ্লিমেন্ট, অর অপারেশনের কমপ্লিমেন্টের মান সেই চলকগুলোর প্রত্যেকটি not operation, এই যে বার, এই বার, এই বার, এগুলো কিন্তু প্রত্যেকটা কি not operation, আমরা জানি বার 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 প্রত্যেকটাই হচ্ছে not operation. প্রত্যেকটি নট অপারেশনকে অ্যান্ড করলে যে মান পাওয়া যায় তার সমান। প্রত্যেকটি চলকের নটকে M bar, N bar, O bar প্রত্যেকটাই নট, প্রত্যেকটি নট অপারেশনকে অ্যান্ড করলে, অ্যান্ড মানে গুণ, এই যে এখানে দেখতেছো খুব ক্লিয়ারলি, এই যে এই জায়গাটাই গুণ, এই জায়গাটাই কিন্তু গুণ। তাহলে আমরা বুঝে গেছি যে ভাইয়া এইখানেও সেই আগের মতোই যোগ হয়ে গেছে তোমার গুণ, যোগ হয়ে গেছে তোমার গুণ, আর টোটাল যে ফাংশনের উপর যে বারটা সেটা আলাদা আলাদা প্রত্যেকটা চলকের উপরে ইন্ডিভিজুয়াল বার হয়ে গেছে। তাহলে আমরা দুইটা স্টেটমেন্ট একই কথা দুইভাবে চিন্তা করে দেখলাম যে আমাদের সোজা কথা যোগ হবে গুণ, বারটা হয়ে যাবে আলাদা আলাদা বা স্প্লিট হয়ে যাবে, যোগ হয়ে যাবে গুণ, বারটা আলাদা আলাদা হয়ে যাবে, এবং এই দুইটা মান পরস্পর সমান। আমরা কিন্তু আজকে এই টপিকের আন্ডারে এটা প্রুফও দেখবো, প্রমাণও দেখবো। তো খেয়াল করে দেখো, হোপফুলি সবাই দুইটা স্টেটমেন্ট একদমই ক্লিয়ার, কারো কোনো কনফিউশন থাকার কথা না, একদম দুইটা স্টেটমেন্টই সবাই খুব ভালো মতো বুঝতে পারছি। এখন আসো তাহলে আমরা এবার এন সংখ্যক চলকের জন্য। এইখানে মোটামুটি একটা প্রুফ করার জন্য আমাদের কিছু স্টেটমেন্ট যেই কথাটা বলে সেই কথাটার আন্ডারে কিছু স্টেটমেন্ট বা ফাংশন নিয়ে আসি। তারা কিন্তু এখানে তিনটা ফাংশন, আমরা এখানে তিনটা ফাংশন নিচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার ফাংশন, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ফাংশন, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ফাংশন, এক নাম্বার ফাংশন। আমরা এই ব্যাপারটা এইখানে একটু ডান পাশে লিখি, খেয়াল করে দেখো। এটা হচ্ছে আমাদের এক নাম্বার ফাংশন, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ফাংশন, আর এইটা হচ্ছে আমাদের তিন নাম্বার ফাংশন। খেয়াল করে দেখো, এক নাম্বার এক্সাম্পল, দুই নাম্বার এক্সাম্পল, তিন নাম্বার এক্সাম্পল। খুব মনোযোগ দিয়ে খেয়াল করে যদি তোমরা দেখো, এখানে কি বলা আছে, a1 plus a2 plus a3 dot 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 plus a to the an। তার মানে এইখানে এত সংখ্যক চলকের যোগফলের কমপ্লিমেন্ট বা পূরক ইকুয়ালস টু ইন্ডিভিজুয়াল প্রত্যেকটার কমপ্লিমেন্টের গুণফলের সমান, A bar into a2 bar into a3 bar dot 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 a n bar। তাহলে আমরা দেখতেছি অপারেশনটা কি হলো, যোগ থেকে গুণ হলো, আর এই টোটাল বারটা আলাদা আলাদা আলাদা। আমরা যদি দুই নাম্বার এক্সাম্পল দেখি, জাস্ট দুইটা চলকের জন্য এ আর বি দুইটা চলকের জন্য এ প্লাস বি বার, এই যে এখানে লজিক্যাল যোগফলের পূরক A plus B bar logical অপারেশনের পূরক, ডান পাশেরটাকে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা পূরকের গুণফলের সমান। তাহলে যোগ হয়ে গেছে গুণ, বার হয়ে গেছে আলাদা আলাদা। আমরা ফাইনালি তিনটা চলকের জন্য দেখি, তিনটা চলকের জন্য A plus B plus C bar individually A bar into B bar into C bar তাদের গুণফলের সমান। সো আমরা কিন্তু অনেকভাবে এটা ব্যাখ্যা করছি, অনেকভাবে ব্যাখ্যা করছি। তো হোপফুলি কারো এই কনফিউশন থাকার কথা না। তোমাদের যদি আসে ডি-মরগানস লয়ের প্রথম উপপাদ্যটি লিখো, তখন এই স্টেটমেন্ট দুইটা লাইন লিখতে হবে। তারপর তোমরা এন সংখ্যকের জন্য একটা এক্সাম্পল দেখা দিতে পারো, দুইটা চলকের জন্য একটা এক্সাম্পল দেখা দিতে পারো, তিনটা চলকের জন্য একটা এক্সাম্পল দেখা দিতে পারো। এখন এই কোশ্চেনটা যদি আসে খতে, যে ডি-মরগানস লয়ের উপপাদ্য বা প্রথম উপপাদ্যটি লিখো বা স্টেটমেন্ট করো, স্টেট করো, তখন তুমি এইটুকু লিখে এই তিনটা এক্সাম্পল দিলেই কিন্তু এনাফ। কিন্তু আমাদের যদি আসে ডি-মরগানস লয়ের প্রথম উপপাদ্যটি লিখো এবং সেটা ট্রুথ টেবিল বা সত্যক সারণী দিয়ে প্রমাণ করতে হবে, তখন কিন্তু তোমার যে কোনো একটা ভ্যারিয়েবল নিয়ে, যে কোনো একটা স্টেটমেন্ট নিয়ে তোমার ট্রুথ টেবিল বা সত্যক সারণী দিয়ে সেটা প্রুফ করতে হবে। তো আসো আমরা প্রমাণটা দেখে ফেলি, প্রমাণ দেখে ফেলি। আমরা একটা পেজ অ্যাড করলাম। তোমরা এই দুইটা বেসিক ব্যাপার একটু জানো কি না একটু খেয়াল করে দেখো তো। আমি এখানে দুইটা বেসিক ব্যাপার একটু লিখতেছি। প্রথম একটা বেসিক ব্যাপার হচ্ছে আমাদের ইনপুট যদি হয় এন সংখ্যক, এক নাম্বার স্টেটমেন্ট, আমাদের ইনপুট যদি হয় এন সংখ্যক, তাহলে সেই অনুযায়ী আমাদের আউটপুটের টোটাল কম্বিনেশন তৈরি হবে, কিন্তু আউটপুটের টোটাল কম্বিনেশন তৈরি হবে 2 to the power n। আউটপুটের টোটাল কম্বিনেশন তৈরি হবে 2 to the power n। এটা মোটামুটি আমরা জানি, আইসিটির অনেক জায়গায় এই স্টেটমেন্টটা লাগে। তাহলে খেয়াল করে দেখো, সেই অনুযায়ী আমরা যদি চিন্তা করি আমাদের প্রথম এক্সাম্পল, বা আমরা যদি চিন্তা করি যে আমাদের ইনপুট এন হচ্ছে 2, তাহলে আউটপুট কম্বিনেশন তৈরি হবে কয়টা? ফর্মুলা অনুযায়ী 2 square 2 square equals to হচ্ছে 4টা। আমরা যদি চিন্তা করি এন ইকুয়ালস টু হচ্ছে 3, তাহলে টোটাল আউটপুট কম্বিনেশন তৈরি হবে হচ্ছে 2 কিউব, বা 2 কিউব মানে হচ্ছে 8টা।
এই একটা ব্যাপার গেল। আরেকটা ব্যাপার, এটা আমরা আইসিটি অনেক জায়গায় কিন্তু দেখি, আপাতত আর এটা ডিটেলসে গেলাম না, মোটামুটি বুঝতে পারতেছি যে আমি যদি দুইটা করে লিখতে থাকি কম্বিনেশন তৈরি হবে 4টা, আমি যদি তিনটা করে লিখতে থাকি কম্বিনেশন তৈরি হবে 8টা। আরেকটা কনসেপ্ট তোমরা জানো কিনা বা মনে পড়ে কিনা, এটাও একটু এখানে দেখাইতেছি, সেটা হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার যে লগুলা, যদিও বুলিয়ান অ্যালজেব্রা নিয়ে আমাদের সেপারেট ক্লাস সেপারেট ভিডিও থাকবে, তারপর এখানে একটু রিভিউ করে নিচ্ছি। আমাদের বুলিয়ান অ্যালজেব্রার যে অপারেশনটা, সেই অর অপারেশনটা একটু খেয়াল করে দেখো। বুলিয়ান অ্যালজেব্রা, আমাদের বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন, বুলিয়ান অ্যালজেব্রা এবং বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে আমাদের অর অপারেশনের যে ব্যাপারটা সেটা একটু তোমাদের মাথায় থাকতে হবে। অর অপারেশনের যে ব্যাপারটা, সেই অর অপারেশনের কনসেপ্টটা হচ্ছে অর যেই অপারেশনটা অ্যাকচুয়ালি তোমার করে হচ্ছে গিয়ে যোগ করে, এবং যোগ করার ক্ষেত্রে আমাদের যে কনসেপ্টটুকু যোগ করবে সেই যোগটা কিন্তু আমাদের নর্মাল যোগ না। আমরা যোগ করব 0 আর 0, টোটাল কম্বিনেশন 0 আর 1 দিয়ে দুইবার করে লিখলে চারটা কম্বিনেশন তৈরি হবে 1 1। এখন এটা যদি যোগ করো 0 প্লাস 0 যোগ করলে 0, 0 প্লাস 1 যোগ করলে হচ্ছে 1, 1 প্লাস 0 যোগ করলে হবে 1, অ্যান্ড ফাইনালি 1 প্লাস 1 যোগ করলে হবে হচ্ছে 1। তো এই অর অপারেশনটা এখন কেন আমি বললাম, কারণ আমাদের একটু পরে ডি-মরগানস ল প্রথম উপপাদ্যটা ট্রুথ টেবিল দিয়ে প্রমাণ করতে হবে, এই অংশটা লাগবে। আমি আবার একবার বলে ফেলি, 0 প্লাস 0 0, 0 প্লাস 1 1, 1 প্লাস 0 1, 1 প্লাস 1ও কিন্তু 1। এটা ডিটেলস আপাতত না যাই, মনে রেখো 10টা 1 যোগ করলেও লজিক গেটে একটা 1ই আসবে, 5টা 1 যোগ করলেও একটা 1ই আসবে। 1 প্লাস 1 অ্যাকচুয়ালি 1 মানে অন, দুইটা সুইচ অন থাকলে আউটপুট অন থাকে। তো খেয়াল করে দেখো 0 প্লাস 0 0, 0 প্লাস 1 1, 1 প্লাস 0 1, 1 প্লাস 1 ইকুয়ালস টু হচ্ছে 1। আচ্ছা, এবার আমরা প্রুফ করি। আমরা প্রমাণ করতে গিয়ে আমরা যে স্টেটমেন্টটা নিব সেই স্টেটমেন্টটা এখানে লিখতেছি। প্রমাণ করতে গিয়ে আমরা A plus B plus C তিনটা ভ্যারিয়েবল বার, এই ফাংশনটার আমরা জানি ডি-মরগানস ল বা ডি মর্গানের যে প্রথম উপপাদ্যটা, সেই উপপাদ্য অনুযায়ী যোগ হয়ে যাবে গুণ। তার মানে আমরা লিখতে পারি এ বার, এখানে আমরা লিখতে পারি হচ্ছে এ বার মাল্টিপ্লাই হচ্ছে বি বার মাল্টিপ্লাই হচ্ছে তোমার সি বার। এই স্টেটমেন্টটা আমরা ট্রুথ টেবিল দিয়ে প্রুফ করব বা ট্রুথ টেবিল দিয়ে প্রমাণ করব। এই স্টেটমেন্টটা আমরা ট্রুথ টেবিল দিয়ে প্রুফ করব। খেয়াল করে দেখো, এই স্টেটমেন্টটা আমরা ট্রুথ টেবিল দিয়ে প্রুফ করব। আমরা জানি ডি মর্গানসের প্রথম উপপাদ্য বলে যোগ থেকে গুণ হয়, বারটা স্প্লিট হয়ে যায়, বা অর অপারেশন থেকে অ্যান্ড অপারেশন হয়, অ্যান্ড টোটাল ফাংশনের উপর যে বারটা সেটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা চলকের উপর চলে আসে। খেয়াল করে দেখো, এটা প্রুফ করতে গেলে আমরা তো ট্রুথ টেবিলের ব্যাপারটা জানি, আমরা ট্রুথ টেবিলের এখানে একটা ঘর করে নিচ্ছি, ট্রুথ টেবিলের এখানে একটা ঘর করে নিচ্ছি।
ট্রুথ টেবিলের হ্যাঁ এই ঘরটা করে নিচ্ছি। এইখানে আমাদের এখন আসো, ট্রুথ টেবিল বা সত্যক সারণীর তুমি কিভাবে লিখবা বা কিভাবে প্রুফ করবা, ফাংশনগুলো জেনারেট করবা কিভাবে, সেটা কিন্তু ফাংশন থেকে ট্রুথ টেবিলের ভ্যালু বা ইনফরমেশনগুলো লিখবা। দেখো আমাদের এখানে ভ্যারিয়েবল কয়টা, এখানে খেয়াল করে যদি দেখো ভ্যারিয়েবল হচ্ছে আমাদের তিনটা, এ বি সি তিনটা ভ্যারিয়েবল। তোমরা একটু খেয়াল করে দেখো যে আমাদের বোর্ডে যে স্টেটমেন্ট আমরা লিখছি সে অনুযায়ী আমাদের ভ্যারিয়েবল কিন্তু তিনটা, এ বি সি তিনটা ভ্যারিয়েবল। তিনটা ভ্যারিয়েবলের জন্য আমার তিনটা ঘর লাগবে, এটা মোটামুটি সবাই বুঝি। তিনটা ভ্যারিয়েবলের জন্য আমার তিনটা ঘর লাগবে। এটা হচ্ছে আমার এ ভ্যারিয়েবল, এটা হচ্ছে আমার বি ভ্যারিয়েবল, এটা হচ্ছে আমার সি ভ্যারিয়েবল। এখন তিনটা ভ্যারিয়েবল যখন আসে, আমরা কিন্তু একটু আগের স্লাইডে এটা মোটামুটি একটা আইডিয়া দিয়ে আসছি যে তিনটা ভ্যারিয়েবলের জন্য আমার টোটাল কম্বিনেশন তৈরি হবে আটটা। তিনটা ভ্যারিয়েবলের জন্য আমার টোটাল কম্বিনেশন তৈরি হবে আটটা। সেই আটটা কম্বিনেশন কিন্তু আমরা খুব সহজেই লিখতে পারি। আটটা কম্বিনেশন 0 আর 1 দিয়ে টোটাল আটটা কম্বিনেশন তুমি তিনবার করে লিখবা। তাহলে সেক্ষেত্রে দেখো তো তোমাদের মনে পড়ে কিনা এই কম্বিনেশন লেখার যে ব্যাপারটা, আমরা কম্বিনেশন লিখতেছি। কম্বিনেশনের ক্ষেত্রে প্রথমে আমাদের এবিসি এই তিনটা ঘরে 0 0 0, পরেরটা হচ্ছে 0 0 1, পরেরটা হচ্ছে 0 1 0 0 1 1 and 1 0 0 1 0 1 1 1 0 and finally 1 1 1। খেয়াল করে দেখো এই কম্বিনেশনগুলো আমি যতটা সহজেই লিখছি তোমরা আরও সহজেই লিখতে পারতা। আমি এভাবে মনে রাখতে পারছি 0 1 10 11 100 101 110 111। তোমরা আরও ইজিলি মনে রাখার জন্য এভাবে মনে রাখো যে প্রথম যে চলকটা সেই চলকের ঘরটাতে লিখবা একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1, পরের চলকের ঘরে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, পরের চলকে চারটা 0 চারটা 1। এভাবে কিন্তু ইজিলি আটটা কম্বিনেশন তুমি লিখে ফেলতে পারবা। আবার বলি, একটা 0 একটা 1 একটা 0 একটা 1 দুইটা 0 দুইটা 1 চারটা 0 চারটা 1। এবার আমাদের লাগবে কি, খেয়াল করে দেখো তোমার কাছে কিন্তু এবিসি তিনটা ভ্যারিয়েবল অনুযায়ী তুমি তিনটা ভ্যারিয়েবলের টোটাল আটটা কম্বিনেশন লিখে ফেলছো। এবার তোমার এ বার বি বার সি বারও লাগবে সাথে। A bar B bar C bar যেহেতু লাগবে, আমরা খুব সুন্দর করে এখানে A bar C bar A bar C bar প্রত্যেকটা ভ্যারিয়েবল এর আলাদা আলাদা ঘর নিয়ে নিচ্ছি। এখানে তোমার এ বার নিব, এখানে আমরা বি বার নিব, এখানে আমরা সি বার নিব, এখানে আমরা সি বার নিব, এটা হচ্ছে আমাদের সি বার। এখন খেয়াল করে দেখো তিনটা ভ্যারিয়েবলের ভ্যালু কিন্তু অলরেডি আমার কাছে আছে, অলরেডি আমার কাছে এ আছে, অলরেডি আমার কাছে এ আছে, অলরেডি আমার কাছে বি আছে, অলরেডি আমার কাছে সি আছে। খেয়াল করো সবাই এই জায়গাটা একটু দেখো, আমরা ভ্যারিয়েবলের মানগুলো কিন্তু চাইলেই খুব সুন্দর মতো লিখে ফেলতে পারি।
খেয়াল করো আমাদের এ 4টা 0 4টা 1, এখন আমাদের লাগবে এ বার বা এ এর কমপ্লিমেন্ট বা নট। আমরা কিন্তু জানি নট কি, জিরোকে উল্টাইলে 1, ওয়ানকে উল্টাইলে 0, একদম সিম্পল কথা। কমপ্লিমেন্ট বা নটের ব্যাপারটা কি, 0 থাকলে 1 লিখবা, 1 থাকলে 0 লিখবা। তাহলে খেয়াল করে দেখো 4টা 0 4টা 1, আমি উল্টাইতে চাইলে কি 4টা 0 4টা 1-এর পরিবর্তে এবার 4টা 1 4টা 0 হবে, কারণ আমরা উল্টায় লিখতে গেলে এটা তো বুঝি, জিরোর পরিবর্তে তুমি লিখবা হচ্ছে 1, এই জিরোর পরিবর্তে লিখবা 1, একটু ঠিক করে লিখি, এই জিরোর পরিবর্তে 1, এই জিরোর পরিবর্তে আবার একটা 1, এই জিরোর পরিবর্তে 1, এই ওয়ানের পরিবর্তে 0 0 0 0। তাহলে কি দাঁড়ালো, 4টা 0 4টা 1, কমপ্লিমেন্ট করে 4টা 1 4টা 0 হয়ে গেল। বি বারের ক্ষেত্রে বি আছে, বি বার লাগবে, 2টা 0 2টা 1 2টা 0 2টা 1, আমাদের উল্টাইলে 2টা 1 2টা 0 2টা 1 2টা 0, একদম ডাবল 0 হয়ে যাবে হচ্ছে ডাবল 1, ডাবল 1 হয়ে যাবে হচ্ছে ডাবল 0, ডাবল 0 হয়ে যাবে হচ্ছে ডাবল 1, ডাবল 1 হয়ে যাবে হচ্ছে double 0। And finally last one C, 0 1 0 1, এটা উল্টাইলে বা কমপ্লিমেন্ট করলে উল্টায় যাবে বা 1 0 1 0 একটা সিরিজ তৈরি হবে, 1 1 0 1 0 1 0 1 0, that's it. তাহলে খেয়াল করে দেখো তোমার এখানে ভ্যারিয়েবল এবিসি লাগবে, সেই এবিসির 8টা কম্বিনেশন তৈরি করে ফেলছো। ডান পাশে এবার বি বার সি বার লাগবে, তাদেরও 8টা কম্বিনেশন তৈরি করে ফেলছো। এখন আমাদের আরও ইজি, লেফট সাইডে তুমি তাকাও, তাকাও যখনই তুমি দেখতেছো লেফট সাইডে A plus B plus C, মানে এ বি সি যোগ দেন বার, আমি আগে যোগের একটা ঘর করি, এখানে আমরা যোগের একটা ঘর করব। খেয়াল করে দেখো তো, A plus B plus C bar, A plus B plus C, এটা যোগের ঘর, যোগ করব। অ্যান্ড এরপর আরও একটা ঘর পাশে করব। ঘরগুলো কিন্তু ভাইয়া তোমরা যখন করবা তখন ফাংশন থেকেই ঘরগুলা লিখতে হবে, দেখবা ফাংশনে কি আছে সে অনুযায়ী আমরা ঘরগুলা লিখবো। এটা বার, এটা হচ্ছে আমাদের A plus B plus C bar. তাহলে খেয়াল করে দেখো A plus B plus C যোগ করবো অ্যান্ড then বার। তাহলে এই ফাইনালি এই যে লাইনটা পেলাম, এই যে বার লিখলাম, এটাই কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। খেয়াল করে দেখো এটাই কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। তোমরা যদি খেয়াল করো এই ফাংশনটাই কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডের অংশ, যে এটা হচ্ছে A plus B plus C bar left hand সাইডের অংশ। তাহলে খেয়াল করো এখন যোগ করতেছি, যোগ করে লিখতেছি A plus B plus C যোগ করবো, তিনটা শূন্য যোগ করলে শূন্য। আমরা কিন্তু একটু আগে রিভিশন করে আসছি যে আমরা 0 0 0 0 1 1 1 0 1 1 1 হচ্ছে 1, তিনটা শূন্য যোগ করলেও শূন্য, 10টা শূন্য যোগ করলেও শূন্য, শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, 10টা এক যোগ করলেও এক, বা দুইটা এক যোগ করলেও এক, তিনটা এক যোগ করলেও এক। তাহলে খেয়াল করো তিনটা জিরো যোগ করলে 0, 0 0 0, জিরোর সাথে 1 যোগ করলে এটা আসবে হচ্ছে 1, 0 1 1, ওয়ানের সাথে 0 যোগ করলে আসবে 1, 0 আর 1 যোগ করলে কত আমরা জানি, 0 আর 1 যোগ করলে 1, সেই একের সাথে আবার 1 যোগ করলে 1। এটা কিন্তু বাইনারি না, বুলিয়ান বা আমাদের লজিক অপারেশন বা লজিক্যাল লজিক গেটের যে ব্যাপারটা, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে কিন্তু আবার একটা 1, 1 আর 0 যোগ করলে 0, সেটা 1, 1 আর 0 1, 1 প্লাস 1 1, 1 আর 1 যোগ করলে 1, 1-এর সাথে 0 সেটা 1, অ্যান্ড ফাইনালি তিনটা 1 যোগ করলেও একটা 1, তিনটা 1 যোগ করলেও একটা 1। এবার খেয়াল করে দেখো এই ভ্যালুগুলার কমপ্লিমেন্ট বা নট লাগবে। তো 0 দিয়ে 7টা 1, উল্টায় দিলে 1 দিয়ে 7টা 0। খেয়াল করো আমরা এই শূন্যের পরিবর্তে 1, এই শূন্যের পরিবর্তে প্রথম যে শূন্যটা তার পরিবর্তে হচ্ছে 1, বাকি 7টা একের পরিবর্তে 1 2 3 4 5 6 7, 7টা 0। আমাদের কিন্তু A plus B plus C bar শেষ, মানে লেফট হ্যান্ড সাইড চলে আসছে 1 দিয়ে 7টা 0। এবার বোর্ডের দিকে তাকাও, আমাদের ডান পাশে এখানে কি A bar B bar C bar, already A bar B bar C bar গঠন করা হয়ে গেছে। তাহলে A bar B bar C bar যদি গঠন করা হয়ে যায় আমরা সেটাকে গুণ করতে পারি চাইলেই, এ বার ইন্টু হচ্ছে বি বার ইন্টু হচ্ছে কি আমাদের সি বার। খেয়াল করে দেখো গুণ করে ফেলবো, গুণ করলে আমাদের যেই ফাংশনটা আসবে সেটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। খেয়াল করো, আচ্ছা এখানে আমরা লিখে ফেলি এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন দেখো রাইট হ্যান্ড সাইডে আমাদের যে ফাংশনটা, সেই ফাংশনটা কিন্তু A bar B bar C bar তাদেরকে গুণ করলেই হয়ে যাবে, তাদেরকে গুণ করলেই হয়ে যাবে। রাইট হ্যান্ড সাইড ম্যাচ করবে কিনা সেটা আমরা ট্রুথ টেবিল দিয়ে চেক করব। ওকে, খেয়াল করে দেখো এখন কি করব, A bar B bar C bar গুণ করবো। তোমার কাছে A bar B bar C bar আছে? হ্যাঁ, A bar B bar C bar আছে। আমরা তো গুণের ব্যাপারটা আরো ইজিলি জানি, শূন্যের সাথে গুণ করলে তলে শূন্য হয়ে যাবে। তাহলে A bar B bar C bar গুণ করো, 1 1 1 গুণ করলে কত? এই যে 1 1 1 0, একটা শূন্য আছে মানে 0। খেয়াল করে দেখো প্রতিটা জায়গায় একটা শূন্য থাকলেই শূন্য, একটা শূন্য থাকলেই শূন্য, একটা শূন্য, দুইটা শূন্য আছে শূন্য, গুণ করলে এই যে তিনটা A bar B bar C bar, এই তিনটা গুণ করলে এই যে শূন্য, এই যে শূন্যের সাথে গুণ করলে শূন্য, শূন্য, শূন্য। তারপরে কিন্তু বাকি সবগুলা দেখতেছো যখনই আমি গুণ করতেছি প্রত্যেকটা জায়গায় আমার একটা না একটা শূন্য আছে, অ্যান্ড ফাইনালি গুণ করলে 0 হয়ে যাচ্ছে। তাহলে খেয়াল করে দেখো তো ভাইয়া, আমার left hand side A plus B plus C bar, খেয়াল করে দেখো left hand side A plus B plus C bar 1 দিয়ে 7টা 0, রাইট হ্যান্ড সাইডে A bar B bar C bar 1 দিয়ে 7টা 0। লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের ম্যাচ করলো। খেয়াল করে দেখো তো আমাদের লেফট হ্যান্ড সাইডের যে ইনফরমেশন আর রাইট হ্যান্ড সাইডের যে ইনফরমেশন সেটা কিন্তু আমাদের ম্যাচ করলো। কিভাবে ম্যাচ করলো? 1 দিয়ে 7টা 0, 1 দিয়ে 7টা 0, 1 দিয়ে 7টা 0, 1 দিয়ে 7টা 0। Left hand side right hand side match করছে মানে কি? মানে হচ্ছে কি আমাদের বুলিয়ান অ্যালজেব্রা বা আমাদের ডি মর্গানসের যে উপপাদ্যটা বা প্রথম উপপাদ্যটা সেটা কিন্তু আমরা ট্রুথ টেবিল দিয়ে বা সত্যক সারণী দিয়ে প্রুফ করতে পারছি, প্রমাণ করতে পারছি। 1 দিয়ে 7টা 0, 1 দিয়ে 7টা 0। হোপফুলি সবাই এই ভিডিওটা বুঝতে পারছো, এই কনসেপ্টটা সবারই ক্লিয়ার হয়ে গেছে। আমি কিন্তু আবারও বলি, বুলিয়ানের প্রথম উপপাদ্য লিখো, উদাহরণ দাও এবং প্রুফ বা প্রমাণ করো। এই কথাবার্তা লিখলে তোমরা কিন্তু ঠিক এখান থেকে শুরু করবা।
প্রথমে স্টেটমেন্ট বাংলাতে লিখবা, স্টেটমেন্ট অনুযায়ী দুই একটা এক্সাম্পল লিখবা, and then finally truth table বা সত্যক সারণী দিয়ে প্রুফ করতে বললে তোমরা তিনটা চলক নিয়ে প্রুফ করে দিও। গ বা ঘতে আসলে 4 নাম্বার বা 3 নাম্বারের জন্য আসলে তোমরা তিনটা চলক এ বি সি তিনটা ভ্যারিয়েবল নিও, আটটা কম্বিনেশন লিখবা, তাদের কমপ্লিমেন্ট লিখবা, লেফট হ্যান্ড সাইডের ফাংশনটা গঠন করবা, রাইট হ্যান্ড সাইডের ফাংশনটা গঠন করবা, দেখবা যে left hand side right hand side match করতেছে, 1 দিয়ে 7টা 0, 1 দিয়ে 7টা 0 যেহেতু ম্যাচ করছে, তার মানে কি আমাদের ট্রুথ টেবিল বা সত্যক সারণী অনুযায়ী ডি-মরগানস লর উপপাদ্যটা ঠিক আছে। আমরা কিন্তু 9 10-এ এই উপপাদ্যটা কিন্তু সেট বা ভেন চিত্র দিয়ে কিন্তু প্রুফ শিখে আসছিলাম। আপাতত যেহেতু আমাদের আইসিটিতে সেটার কোনো সুযোগ নেই, আমরা ট্রুথ টেবিল বা সত্যক সারণী দিয়ে কিন্তু সেটা প্রুফ করলাম। ওকে, ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো সেশনে, নেক্সট কোনো ভিডিওতে। সামনের ভিডিওগুলো আমরা ডি-মরগানস লয়ের দ্বিতীয় উপপাদ্য বা অন্যান্য আইসিটি যে চ্যাপ্টার 3 লজিক গেটের টপিকগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। হোপফুলি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আর ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে, কমেন্ট করবে, তোমাদের যে টপিকগুলো নিয়ে ভিডিও লাগবে অন্যান্য যে কোনো চ্যাপ্টারে যে কোনো টপিক সেটা কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি ওই চ্যাপ্টারগুলো নিয়ে তোমাদের শর্ট ভিডিও বা প্লেলিস্ট আকারে ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, দেখা হবে, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।